চা বসিয়ে দিয়ে একেবারে বেকারি স্টাইলে স্টিলের প্লেটে কোনো রকম মাইক্রোওভেন ছাড়াই শুধুমাত্র আটা দিয়ে 10 মিনিটে বানিয়ে নিতে পারবে বাদাম বিস্কিট, তাও আবার বেকারি স্টাইলে। কিভাবে বানাবে তার জন্য দেখতে হবে আমার এই ভিডিওটা।
নমস্কার বন্ধুরা, অন্বেষা ভ্যারাইটি ভিডিওতে আবার একটি নতুন পর্বে স্বাগত জানাচ্ছি। আজকে আমাদের এখানে বৃষ্টি হচ্ছে, দেখো ওয়েদারটা কেমন। আর এই ওয়েদারে বসে আমরা সবাই চা খেতে ভালোবাসি, কিন্তু চায়ের সাথে যদি নিত্য নতুন বিস্কিট হয় কেমন হয়। তো তাই আমি একটা বিস্কিট রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। 10 মিনিটে চা বসিয়ে দিয়েই বিস্কিটটা বানানো যাবে, আর এটা খেতে খুবই ভালো লাগে। বাড়িতে একদম কোনো রকম মাইক্রোওভেন ছাড়া, কোনো রকম ওভেন ছাড়াই, কড়াইয়ে স্টিলের থালায় আজকে তোমাদেরকে আমি বাদাম বিস্কিট বানিয়ে দেখাবো একদম বেকারিদের স্টাইলে। তো কীভাবে বানাচ্ছি তার জন্য তোমাদেরকে পুরো ভিডিওটা স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। আশা করছি ভিডিওটা তোমাদের খুবই ভালো লাগবে আর তোমরাও ঝটপট এই বৃষ্টি ভেজা দিনে বানিয়ে খেতে পারবে। তো চলো তাহলে কীভাবে বানাচ্ছি স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকো।
চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে এসে আমি একটা মিক্সার গ্রাইন্ডার নিয়েছি। এই মিক্সার গ্রাইন্ডারটার মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু চিনে বাদাম আর দেব চিনি। 3 থেকে 4 টেবিল চামচের মতো চিনি দিচ্ছি, কারণ আমি বিস্কিটের মিষ্টির পরিমাণটা কম রাখতে চাইছি। তোমরা যদি একটু মিষ্টির পরিমাণ বেশি দিতে চাও দিতে পারো, কোনো অসুবিধে নেই। এটাকে এবার আমি গুঁড়ো করে নেব। দেখো গুঁড়ো করে নিয়েছি। তোমরা চাইলে বাদামটা নাও দিতে পারো, আর বাদাম দিলে বিস্কিটের স্বাদটা খুব ভালো হয়, তো তাই আমি বাদাম দিয়েছি। সমস্ত কিছু উপকরণ গুঁড়ো করে নিয়েছি, বাদাম আর চিনি একেবারে মিহি গুঁড়ো করতে হবে, তাহলে বাদাম মানে বিস্কিটটা খুব সুন্দরভাবে তৈরি হবে। এবার আমি একটা মিক্সিং বোল নিয়েছি। এই মিক্সিং বোলের মধ্যে বাদামের গুঁড়োটাকে ঢেলে দিচ্ছি। আর আজকে আমি বিস্কিটটা বানাবো আটা দিয়ে শুধুমাত্র, তাই আমি এক বাটি আটা নিয়েছি। এক বাটি আটা সমান 150 গ্রাম হবে। তো আমি এক বাটি আটাতে যা যা লাগবে সে সকল উপকরণ দেব। আর দিয়ে দিচ্ছি এক চামচকে একটু কম বেকিং পাউডার। তো দিয়ে সমস্ত কিছু শুকনো উপকরণ ভালো করে চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি। তোমরা চাইলে শুকনো উপকরণটা যদি চালতে চাও একটু চালুনি দিয়ে চেলে নিতেও পারো, কোনো অসুবিধে নেই। আর না চাললেও কোনো অসুবিধে নেই। তো ভালোভাবে আমার বেকিং পাউডারটার সাথে সমস্ত কিছু উপকরণ মেলানো হয়ে গেছে। এবার নিয়েছি একটা ছোটো বাটির এক বাটি সাদা তেল। তোমরা চাইলে ঘি দিয়েও করতে পারো। আমি 100 গ্রাম তেল নিয়েছি। অল্প অল্প করে দিয়ে একটা ডো তৈরি করব। বিস্কিট বানানোর জন্য কোনো রকম জল ব্যবহার করা চলবে না, তাহলে বিস্কিট হবে না।
তো একটা আমি সুন্দর ডো তৈরি করে নিয়েছি, দেখো একেবারে শক্তও নয় নরমও নয়। আর আমার 2 চামচের মতো তেল বেঁচে গেছে। এই তেলটাকে আমি এবার সরিয়ে রেখে দিচ্ছি। আর যে ডোটা বানিয়েছি এই ডোটাকে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব, ওই 5-7 মিনিট মতো। এবার আমি একটা ছোট হামালদিস্তা নিয়েছি। এই হামালদিস্তার মধ্যে কিছুটা চিনে বাদাম দিয়ে দিচ্ছি আবারও। দেওয়ার পর একটু আদো আদো করে ভেঙে নেব। এটা আমার বিস্কিটের ওপরে কোট করার জন্য লাগবে। তো আমি আদো আদো করে ভেঙে নিয়ে একটা প্লেটে ঢেলে নিচ্ছি বাদামটা। আদো আদো ভাঙা আমার হয়ে গেছে, আর গোটা দিলে বিস্কিটের গায়ে লাগবে না, তাই একটু আদো আদো ভেঙে নিয়েছি। এবারে আমি স্টিলের প্লেটে বিস্কিটটা বানাবো, তার জন্য একটা বড় স্টিলের প্লেট নিয়েছি। প্লেটের উপর আমি একটু সাদা তেল ব্রাশ করে দিচ্ছি। তেলটা ব্রাশ করে দেওয়ার পর ওই প্লেটের মাপে আমি কাগজ কেটে রেখেছিলাম, কাগজটা দিয়ে দিলাম। দিয়ে কাগজের উপরেও তেলটা ব্রাশ করে দিচ্ছি। সুন্দরভাবে আমার তেলটা ব্রাশ করা হয়ে গেছে। এবার যে ডোটা বানিয়ে রেখেছিলাম, এবার আমি বিস্কুটগুলো গড়ে নেব। ছোট্ট করে একটু করে আমি লেচি করব। লেচিটা করে হাত দিয়ে একটু মুঠো করে চেপে চেপে গোল করে নেব। যেহেতু এটা তেল দিয়ে করা আছে তাই চেটালো ভাব হবে না, একটু ভসভসে টাইপের হবে। আর গাগুলো একটু ফেটে যাচ্ছে, ফেটে গেলেও ভয় পাওয়ার কোনো কারণ নেই, কোনো অসুবিধে নেই। বাদাম বিস্কিট বেকারিদের কাছে যখন আমরা কিনি তাদেরও কিন্তু গাগুলো একটু ফাটা ফাটা থাকে। তো এবার আমি ওই ভেঙে রাখা বাদামের ওপর প্রেস করে দিলাম এই গোল মানে বিস্কিটটাকে, দিয়ে একটু হাত দিয়ে ওপর থেকে বাদামগুলোকে ঝেঁকে ঝেঁকে বসিয়ে দিচ্ছি, যাতে বাদামগুলো যতগুলো বসার ততগুলো যাতে বসে যায়। আর দেখতে কতটা সুন্দর লাগছে বিস্কিটটা দেখো। একটা গড়ে দেখালাম, আবারও একটা তোমাদেরকে গড়ে দেখাচ্ছি। একই রকমভাবে বিস্কিটটা মানে করে নিচ্ছি। দুটো বিস্কিট আমি তোমাদেরকে বানিয়ে দেখাচ্ছি কতটা সুন্দর লাগছে বাদামগুলো দেওয়ার পর। আর এক এক করে আমি সব বিস্কিটগুলোকেই বানিয়ে নেব। আর এই বাদাম বিস্কিটগুলো একটু ফাঁকা ফাঁকা বসাতে হবে, নাহলে যখন ব্রেক হবে, ব্রেক করার পর বিস্কিটটা ফুলে গেলে একে অপরের গায়ে লেগে যাবে। তো তাই একটু আমি ফাঁকা ফাঁকা বসিয়ে নিচ্ছি। পুরো প্লেটটা সাজিয়ে নিয়েছি। আর প্লেটটা দেখতে কতটা সুন্দর লাগছে তোমরা তো দেখে বুঝতেই পারছো। বেকারিদের কাছে বাদাম বিস্কিট আমরা যেমন কিনি সেরকমই আমি একটু ছোটো সাইজের বানিয়েছি। তোমরা চাইলে একটু বড় সাইজ কিংবা অন্য কোনো ডিজাইনেরও বানাতে পারো। আর এটা দেখতে কিন্তু খুবই অসাধারণ লাগছে বন্ধুরা। এবার আমি এটাকে কড়াইয়ে ব্রেক করব, তাও আবার গ্যাস ওভেনে, তোমাদেরকে তো বলেছি।
তো আগে থেকে আমি একটা কড়াই বসিয়ে রেখেছি, কড়াইটা একটু গরম হয়ে গেছে। এবার আমি ওই কড়াইয়ের মধ্যে স্টিলের প্লেটটা বসিয়ে দিচ্ছি, ভালো করে সুন্দর করে সেট করে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে মিডিয়াম ফ্লেমে আমি 30 থেকে 35 মিনিট মতো রেখে দেব। ঢাকনায় একটা আমার ফুটো ছিল, ফুটোটা কাগজ দিয়ে আটকে দিয়েছি। আর আমার বিস্কিটটা রেডি হয়ে গেছে, 30-35 মিনিট হয়ে গেছে। ঢাকনা খুলে বিস্কিটটাকে নামিয়ে নিয়ে ঠান্ডা করে নেব। বিস্কিটটা ঠান্ডা হয়ে গেলে তারপর তোমাদেরকে দেখাবো। তো বিস্কিটটা আমার ঠান্ডা হয়ে গেছে, হাত দিয়ে দেখে বোঝা যাচ্ছে বিস্কিটটা ঠান্ডা হয়ে গেছে। দেখো কত সহজেই বিস্কিটগুলো প্লেট থেকে বেরিয়ে আসছে, কোনো রকম মানে লেগে যায় না। আর বিস্কিটের পেছনের দিকের কালারটা দেখো কত সুন্দর হয়েছে, গোল্ডেন কালারের হয়েছে। আর ওপর দিকটা খুব সুন্দর হয়েছে। আর বিস্কিটটা যখন একেবারে ঠান্ডা হয়ে যায় খুব সুন্দর খেতে লাগে বিস্কিটটা। তো সব বিস্কিটগুলো আমি একটু ছুরির ডোগা দিয়ে তুলে দিচ্ছি। আর খুব সহজেই কিন্তু বিস্কিটগুলো উঠে আসছে, দেখে বুঝতেই পারছো মানে কোনো রকমভাবেই লেগে যাচ্ছে না, যেহেতু তেল ব্রাশ করা আছে লেগে যাওয়ার কোনো ভয় নেই। আর বিস্কুটের পিছন দিকটাও খুব সুন্দর হয়েছে। চলো একটা প্লেটে আমি সুন্দর করে সাজিয়ে নেই বিস্কুটগুলোকে, যাতে তোমাদেরকে দেখাতে পারি যে কতটা সুন্দর লাগছে বিস্কুটগুলো দেখতে। আর এটা কত সহজে মাইক্রোওভেন ছাড়াই গ্যাসের চুলায় কড়াইয়ের মধ্যে স্টিলের প্লেটে একদম বেকারিদের স্টাইলে বাদাম বিস্কিট বানিয়ে তোমাদেরকে দেখালাম। তোমাদের এই বিস্কিট রেসিপিটা তোমাদের কাছে কেমন লেগেছে কমেন্ট বক্সে জানিও। একটা লাইক করো আমাকে মোটিভেট করার জন্য, আর বন্ধুদের মাঝে একটু বেশি বেশি করে শেয়ার করে দিও প্লিজ। আর বিস্কিটটা ভেঙে দেখাচ্ছি, দেখো কতটা মানে নরম হয়েছে আর খাস্তা হয়েছে, মুখে দিলেই একেবারে মিলিয়ে যাবে। কোনো রকম ঝামেলা ছাড়াই এই বিস্কিটটা বানানো কত সহজ। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।